আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul twenty four এর রাইটিং ক্লাস ওয়ানে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো Application Writing ফর্মুলা ওয়ান, কোনো কিছু স্থাপনের জন্য আবেদন। একটিমাত্র অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার নিয়মটুকু তোমাদেরকে শিখিয়ে দিব এবং এই একটিমাত্র ফর্মুলা ইউজ করে আমি এ বছরের জন্য তিনটি গুরুত্বপূর্ণ Application Writing এর সমাধান করে দিব। তোমাদের পরীক্ষা আগামী দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে। তোমরা অবশ্যই আজকের ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা এবং তোমাদের সকলের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবা। এটা আমার তোমাদের প্রতি একটি রিকোয়েস্ট। তোমাদের ক্লাস Raqibul twenty four পাবলিকেশনের Sure Pass এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। ধারাবাহিকভাবে এই বইয়ের প্রতিটি পেজের ক্লাস নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর পনেরো, চোদ্দ থেকে পনেরো নম্বর পেজ শেখাবো। তো দেখো, এক থেকে তেরো নম্বর পেজ হলো Honours 2nd Year compulsory ইংলিশের সাজেশন এবং কিছু দিক নির্দেশনামূলক আলোচনা। আজকে আমি তোমাদেরকে চোদ্দ থেকে পনেরো নম্বর পেজ পড়াবো। এখান থেকেই মূলত এই বইটির লেখাপড়া শুরু। তো দেখো, তোমরা যারা Honours second year compulsory English নিয়ে অনেক টেনশনে আছো, তাদের জন্য Sure Pass এই সাজেশনটি মাত্র আট থেকে দশ দিন পড়লে ইংরেজিতে পাশ নিয়ে no tension, hundred percent guarantee. যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো দেখো, এই বইটি যারা যারা অর্ডার করতে চাও তারা আমার এই নম্বরে WhatsApp এ এস এম এস করো। এই WhatsApp এ এস এম এস করে লিখবা অনার্স ইংলিশ। এই বইটির প্রাইস রেখেছি সুন্দরবন কুরিয়ার সার্ভিস চার্জ সহ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো একটা জিনিস বিষয় বিবেচনা করে দেখো, এই বইটি ক্রয় করলে আমি তোমাদেরকে এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল লিঙ্ক একদম ফ্রিতে প্রোভাইড করব। তোমরা ঘরে বসেই বইটি এ টু জেড কমপ্লিট করতে পারবা। এই দিক থেকে বিবেচনা করলে দেখো পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু তোমাদের জন্য কোনো ব্যাপারই না। যেমনটি বলেছিলাম, একটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল। কলেজে কোনো কিছু না থাকলে স্থাপনের জন্য আবেদন। তো দেখো, আমি এখানে প্রশ্ন দিয়েছি, write an application to your principal for setting up a computer club, debating society, auditorium, blood donation club, literary club, English debating club, English language club, canteen, common room, reading room, wifi in the campus. কলেজে কোনো কিছু না থাকলে স্থাপনের জন্য আবেদন। প্রথমে তোমাদেরকে লিখতে হবে অ্যান্সার টু the question নং ওয়ান, যেহেতু এখানে ওয়ান আছে। তো দেখো, আমি এখানে তারিখ দিয়েছি, যেহেতু আজকে ছয় সেপ্টেম্বর, সুতরাং লিখে দিয়েছি দেখো ছয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ।
যেহেতু এই অ্যাপ্লিকেশনটি প্রিন্সিপালের উদ্দেশ্যে লিখতে হবে, সুতরাং এখানে লিখতে হবে দা প্রিন্সিপাল, এরপরে কমা দিতে হবে, দিয়ে তোমাদেরকে অবশ্যই কলেজের নাম লিখতে হবে। তো দেখো আমি এখানে Raqibul twenty four college লিখে দিয়েছি, এই কলেজের কোনো অস্তিত্ব নাই, তোমরা এই কলেজের নামটি লিখে দিও, মিরপুর টেন, ঢাকা বারোশো ষোলো। এরপরে তোমাদেরকে সাবজেক্ট লিখতে হবে, সাবজেক্ট লিখে লিখতে হবে prayer for setting up a reading room. তো দেখো আমি এখানে রিডিং রুম লিখে লিখে দিয়েছি। তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে, তোমাদের পরীক্ষায় যদি ওয়াইফাই ইন the campus অর্থাৎ কমন রুম অথবা ক্যান্টিন, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রশ্ন আসে, তখন তোমাদের রিডিং রুমের স্থানে তার নামটুকু লিখে দিতে হবে। এরপরে তোমাদেরকে লিখতে হবে স্যার, স্যার লিখে কমা দিতে হবে। We beg most respectfully to state that we are the students of your reputed college. এর বাংলা অর্থ হলো আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে অনুরোধ করছি যে আমরা আপনার স্বনামধন্য কলেজের শিক্ষার্থী। Our college has earned a good reputation for its good results and extracurricular activities. আমাদের কলেজ তার ভালো ফলাফল এবং পাঠ্যক্রম বহির্ভূত কার্যকলাপের জন্য সুনাম অর্জন করেছে। We enjoy almost all the academic facilities here. আমরা এখানে প্রায় সকল একাডেমিক সুযোগ সুবিধা উপভোগ করি। But it is a matter of great sorrow that our college has no reading room. কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের কলেজে কোনো রিডিং রুম নাই বা পড়ার রুম নাই। তোমাদের এখানে রিডিং রুমের স্থানে তোমাদের পরীক্ষা যে প্রশ্নটি আসবে তার নাম লিখতে হবে। কমন রুম আসলে কমন রুম, রিডিং রুম আসলে রিডিং রুম, ক্যান্টিন আসলে ক্যান্টিন। এরপরে তোমাদেরকে লিখতে হবে no college is complete without it. এটা ছাড়া কোনো কলেজেই সম্পূর্ণ হতে পারে না। Our students are also very much interested in it. আমাদের শিক্ষার্থীরা এটি নিয়ে খুব আগ্রহী। সো সুতরাং we request you to set up a reading room. তাই আমরা আপনাকে একটি পড়ার রুমের স্থাপনের জন্য অনুরোধ করছি। রিডিং রুমের স্থানে পরীক্ষা যে প্রশ্নটি আসবে তার নাম লিখতে হবে। এরপরে তোমাদেরকে লিখতে হবে May we therefore pray and hope that you would be kind enough to grant our prayer and oblige thereby. এরপরে লিখতে হবে we remain sir yours most obediently the student of Raqibul twenty four college, Mirpur ten, Dhaka.
অর্থাৎ দেখো, তোমাদের পরীক্ষায় যদি এই প্রশ্নগুলোর মধ্যে যে কোনো একটি প্রশ্ন আসে অথবা এই প্রশ্নগুলো ছাড়াও যদি কলেজে কোনো কিছু না থাকে তা স্থাপনের জন্য আবেদন করতে বলে, তাহলে তোমরা এই ফর্মুলাটুকু ইউজ করে লিখে দিবা। জাস্ট রিডিং রুমের স্থানে তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে সে প্রশ্নের নামটুকু লিখে দিবা, বাদ বাকি সব ঠিক থাকবে। এখন দেখো, আমি তোমাদেরকে যে ফর্মুলা ওয়ানটি শেখালাম, যে ফর্মুলা ওয়ানটি তোমাদেরকে শেখালাম, এই ফর্মুলাটুকু ইউজ করে এখন আমি তোমাদেরকে তিনটি প্রশ্নের সমাধান করে দিব। তো দেখো, Raqibul twenty four মানেই হলো টেকনিক ট্রিক, একদম সহজ ভাষায়। তো দেখো, আমি এখানে কোশ্চেন ওয়ান দিয়েছি। এক নম্বর কোশ্চেনটি দেখো, ইনক্রিজিং কমন রুম ফ্যাসিলিটিস, অর্থাৎ তোমাদের কলেজে কমন রুম আছে কিন্তু সেই কমন রুমের সুযোগ সুবিধা কম, এখন সেটি বৃদ্ধি করার জন্য আবেদন লেখো। তো দেখো, প্রথমে যে অংশটুকু, এই অংশটুকু ঠিক থাকবে। তোমাদের পরীক্ষা যেহেতু দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে, সুতরাং আমি এখানে তারিখটি ঠিক রেখেছি। তো দেখো, প্রথমের অংশটুকু ঠিক থাকবে, পেয়ার ফরের জায়গায় তোমাদেরকে যে টপিকটি সেই টপিকটি লিখতে হবে। তো দেখো, আমি এখানে টপিকটি লিখে দিয়েছি ইনক্রিজিং কমন রুম ফ্যাসিলিটিস। এরপরে দেখো, এখান থেকে যে অংশটুকু, এই অংশটুকু কোনো পরিবর্তন করতে হবে না। এখানে তোমাদেরকে তিন লাইন লিখতে হবে। তো দেখো, আমি এখানে লিখে দিয়েছি এই টপিকটি সম্পর্কে তিন থেকে চার লাইন আমি এখানে লিখে দিয়েছি। দেখো, but it is a matter of great sorrow that the common room facilities are very poor. কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের কলেজের কমন রুমের সুযোগ সুবিধা খুবই কম। There is a lack of indoors sports materials, অর্থাৎ খেলাধুলার, অর্থাৎ যে কমন রুমটি তার ভিতরে খেলাধুলার সামগ্রীর অভাব রয়েছে। সো সুতরাং we are badly in need of increasing our common room facilities, সুতরাং আমাদের অবশ্যই কমন রুমের সুযোগ সুবিধা বৃদ্ধি করা দরকার। তো দেখো, যদি ইনক্রিজিং কমন রুম ফ্যাসিলিটিস আসে তাহলে তোমাদেরকে আগের অংশটুকু ঠিক রাখতে হবে। জাস্ট এখানে আমি তিনটি লাইন লিখে দিয়েছি, তোমরা এই তিনটি লাইন অ্যাড করে দিবা এবং পরের যে অংশটুকু সেই অংশটুকুও ঠিক থাকবে। এবার চলে যাব দুই নম্বরে। দুই নম্বর কোশ্চেনটি দেখো, ইনক্রিজিং লাইব্রেরি ফ্যাসিলিটিস, অর্থাৎ তোমাদের কলেজে লাইব্রেরি আছে, এখন লাইব্রেরির সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য আবেদন। তো দেখো, প্রথমের অংশটুকু ঠিক থাকবে, এখানে তোমাদেরকে পেয়ার ফরের পরে লিখতে হবে ইনক্রিজিং লাইব্রেরি ফ্যাসিলিটিস, অর্থাৎ প্রশ্নের নামটুকু এখানে তোমাদেরকে লিখে দিতে হবে। তো দেখো, এখানেও এই অংশটুকু আগে যে এক নম্বর ফর্মুলা সেই ফর্মুলাটুকুই ঠিক থাকবে, এখানে তোমাদেরকে লিখতে হবে but it is a matter of great sorrow that the library facilities are very poor.
কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের লাইব্রেরির সুযোগ সুবিধা খুবই কম। There is a lack of reference book. এখানে অনেক রেফারেন্স বইয়ের সংকট বা অভাব রয়েছে। সো সুতরাং we are badly in need of increasing our library facilities. সুতরাং আমাদের লাইব্রেরির সুযোগ সুবিধা বৃদ্ধি করা অত্যন্ত জরুরি। তো দেখো, এখানে কিন্তু জাস্ট আমি এই একটি মাত্র লাইন, এক নম্বর যে প্রশ্নটি তোমাদেরকে শেখালাম ওই প্রশ্নটি ঠিক থাকবে, অ্যান্সারগুলো ঠিক থাকবে। জাস্ট এখানে আমি একটি মাত্র লাইন আলাদা করে ইনক্রিজিং লাইব্রেরি ফ্যাসিলিটিস এই অ্যাপ্লিকেশনটুকু শিখিয়ে দিলাম। এরপরে যে অংশটুকু সে পরের অংশটুকু ঠিক থাকবে, কোনো পরিবর্তন করা লাগবে না। কোশ্চেন তিন, seeking permission to organize a blood donation campaign in the college. এখানে বলা আছে কলেজের একটি ব্লাড ডোনেশন ক্যাম্পেইনের আয়োজন করার জন্য অনুমতি। তো দেখো, এই অংশটুকু ঠিক থাকবে। সাবজেক্টের জায়গায় তোমাদেরকে লিখতে হবে, তো দেখো সাবজেক্টে লিখতে হবে প্রেয়ার ফর, প্রেয়ার ফর লিখে তোমাদেরকে প্রশ্নটুকু লিখতে হবে seeking permission to organize a blood donation campaign, অর্থাৎ ব্লাড ডোনেশন ক্যাম্পেইনের আয়োজন করার জন্য অনুমতি। তো দেখো এখানে এই অংশটুকু এক নম্বর যে ফর্মুলা সে ফর্মুলাটুকু ঠিক থাকবে। এখানে তোমাদেরকে আলাদা করে কয়েকটি লাইন লিখতে হবে, যেমনটি আমি এখানে লিখে দিয়েছি। তো দেখো আমি এখানে লিখে দিয়েছি the students of our college are highly interested to arrange a blood donation program on the college campus. এর বাংলা অর্থ হলো আমাদের শিক্ষার্থীরা কলেজ ক্যাম্পাসে ব্লাড ডোনেশন প্রোগ্রাম করার জন্য খুবই আগ্রহী। In order to accomplish the program we are eager to observe a blood donation week from আট জানুয়ারি দুই হাজার পঁচিশ টু দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো দেখো এখানে যে ডেটটি আমি ইউজ করেছি এই ডেটের কয়েকদিন পরের ডেট আমি এখানে লিখে দিয়েছি, তোমরাও এভাবে ডেটটুকু লিখে দিবা। অর্থাৎ আমি যে ডেটটুকু লিখে দিয়েছি তোমরা এভাবেই ডেটটু ডেটটুকু লিখে দিবা, এটি পরিবর্তন করার কোনো প্রয়োজন নাই। এর বাংলা অর্থ হলো আমরা এই প্রোগ্রামটি আট জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আয়োজন করতে আগ্রহী। Now we need your permission, এখন আপনার অনুমতি প্রয়োজন। তো দেখো এরপরে যে অংশটুকু সেই অংশটুকু ঠিক থাকবে, এটি পরিবর্তন করার কোনো প্রয়োজন নাই। তো দেখো আজকে আমি তোমাদেরকে জাস্ট একটি মাত্র ফর্মুলা পড়ালাম, সেই ফর্মুলা থেকে পরের অংশগুলো তোমাদেরকে একদম সহজভাবে শিখিয়ে দিলাম। তো দেখো, Raqibul twenty four মানেই হলো টেকনিক Sure Pass. আমি এই সাজেশন বইটির নাম রেখেছি Sure Pass. বাংলা অনুবাদ সহকারে সকল আইটেমগুলোর একদম সহজ টেকনিক ও ট্রিক দেওয়া আছে এই সাজেশন বইটির মাধ্যমে। তো দেখো, তোমরা যারা যারা এখন এই বইটি ক্রয় করোনি, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব তোমরা অবশ্যই এই সাজেশন বইটি ক্রয় করো এবং কোনো ভিডিও প্রবলেম হলে, অর্থাৎ কোনো টপিক বুঝতে প্রবলেম হলে আমাকে নক দিলে আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। এই বইটি যারা যারা অর্ডার করতে চাও তারা আমার এই নম্বরে WhatsApp এ এস এম এস করো zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা অনার্স ইংলিশ।